আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় আসছি। সেখান থেকে আমরা দুর্গাপুর গ্রাম হয়ে এখন বাংলাদেশ ভারত সীমান্তে বর্ডারের কাছে যাচ্ছি, যেটা বাংলাদেশ ভারতের একটা সীমারেখা। এখানে আপনিও ইচ্ছে করলে এসে দেখে যেতে পারেন, কম খরচে খুব সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ। আমরা আজকে আসছি বন্ধুদেরকে নিয়ে এই ব্রাহ্মণবাড়িয়া থেকে অল্প খরচে। আপনি এই আখাউড়া উপজেলায় আসতে আপনি ইচ্ছে করলে ট্রেন যোগে আসতে পারেন, আর যদি বাস, টেম্পু এবং সিএনজি যোগে আসেন তাহলে আপনি নামতে হবে বাইপাস, ওখান থেকে আপনি আবার ডাইরেক্ট চলে আসতে পারেন। আর খুবই সুন্দর। আসলে আমরা বাংলাদেশ যেরকম আমরা এই যে বর্ডারে আসছি, আপনি দেখলে বোঝা যাবে যে বর্ডারটা এটা আসলে বাংলাদেশেরই একটা অংশ মনে হয়। তো আমরা আজকে আসছি এই বাংলাদেশ ভারত সীমান্ত রেখাগুলো দেখার জন্য। এই যে আমি আপনাকে জুম করে দেখাচ্ছি, এই যে ভারতের এই লাইটগুলো দেখা যাচ্ছে, সীমারেখা দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকে এখানে এই ভারত বাংলাদেশের সীমান্তটা আমরা দেখতে এসেছি, আপনারাও এসে দেখে যেতে পারেন। আর আমার এই শর্ট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে আরও দিতে পারি। খুব সুন্দর একটা পরিবেশ, দেখার মতো খুব সুন্দর। আপনারাও এসে দেখে যেতে পারেন একটা আন্তর্জাতিক সীমারেখা, বাংলাদেশ ভারতের এই সীমারেখাটি। ধন্যবাদ সকলকে।